আচ্ছা, এইমাত্র আমরা হচ্ছে তার বাসার সামনে এসে পৌঁছাইলাম, তো তার বাসায় যাব। আচ্ছা, তুমি ভ্যানটা নিয়ে এসো, হ্যাঁ ঠিক আছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি একটা ছোট ভাইয়ের গল্প শুনবো। তার আব্বু মারা গেছে কিছুদিন হয়েছে। তো তোমার নাম কি?
নিশাদ।
আচ্ছা, তোমার আব্বু কিভাবে মারা গেছে?
স্টক করে।
এখন তোমার ফ্যামিলিতে কে কে আছে?
আমি আর আমার আম্মু।
ও আচ্ছা আচ্ছা। এখন তুমি এই ভ্যান চালাও কয়টা থেকে কয়টা?
সকাল আটটা থেকে রাত দশটা।
এর ভিতরে একটু গোসল করে বা রেস্ট করো, তাই না?
জি।
আচ্ছা, কয় টাকা পাও সারাদিনে ইনকাম করে?
তিনশো চারশো।
আচ্ছা, এই ভ্যানটা কি তোমার হচ্ছে ভাড়া করা নাকি নিজের?
ভাড়া।
তা ভাড়া কত?
দেড়শো।
দেড়শো টাকা দিয়ে তুমি দিয়ে দাও, তাই তুমি তিনশো টাকা ইনকাম করলে তিন দেড়শো টাকা থাকে।
জি।
দেড়শো টাকা দিয়ে তোমার জীবনে কি হবে বলো?
সেটা আমার আম্মু চাকরি করে আর কি, ওই বাসায় বসে দর্জির কাজ করে।
ও আচ্ছা, মানে তুমি কিছু ভ্যান চালাই ইনকাম করো, আর তোমার আব্বু হচ্ছে আর তোমার আম্মু হচ্ছে হলো, আরে জঞ্জাট হয়ে গেছে। ইস, তোমার আম্মু হচ্ছে দর্জির কাজ করে কিছু টাকা পায় না এখান থেকে?
হুম, জি।
তোমার আব্বু মারা গেছে কতদিন?
আড়াই বছর।
আচ্ছা, তোমার এই যে সবাই শুনলাম যে ভ্যানে চারশো পাঁচশো টাকার উপরে ইনকাম করে, তোমার এত কম হয় কেন? তোমার ভ্যানে লোক ওঠে না?
আমার ভ্যানের লোক ওঠে, আমি ছোট মানুষ বলে আমার ভ্যানে বেশি লোক উঠতে চায় না।
উঠতে চায় না কেন? মানে ভয়তে, মানে অ্যাক্সিডেন্টের ভয়তে?
জি।
ও আচ্ছা আচ্ছা, মানে তুমি তো এখনো বয়স হয় না তোমার ভ্যান চালানো, তোমার এই বয়সে তো পড়ালেখা করার কথা, তাই না?
জি।
ও আচ্ছা আচ্ছা। তো তোমাদের হচ্ছে বাসা কি নিজেদের?
না, ভাড়া।
তোমরা ভাড়া বাসায় থাকো?
জি।
তোমার ভাড়ার ভ্যান, তোমার ভাড়ার যদি বাড়ি হয় তাহলে তোমরা কিভাবে থাকবে এই শহরে? এই শহরে তোমরা থাকতে পারবা? দুই মুঠো ভাত খেয়ে বাঁচতে পারবা না। তুমি তো পড়ালেখা করছো কোন ক্লাস পর্যন্ত?
সেটা ক্লাস থ্রি পর্যন্ত।
আচ্ছা, তোমাদের বাসায় আমার নিবা, তোমাদের বাসাটা একটু ঘুরে ঘুরে দেখতে যাচ্ছি, তোমাদের বাসায় যাবো আমরা। হ্যাঁ আচ্ছা, এইমাত্র আমরা হচ্ছে তার বাসার সামনে এসে পৌঁছাইলাম, তো তার বাসায় যাব।
জি নেবো।
আচ্ছা, তুমি ভ্যানটা নিয়ে এসো, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আসো তাহলে। এটা কি তোমাদের বাসা?
জি।
আচ্ছা আসো। কোনটা ঘর?
এই সাইডে।
এটা কি ভাড়া থাকো তোমরা?
জি।
ও আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার ছেলের কাছে আমরা আপনাদের একটু জীবন বৃত্তান্ত শোনার পরে আমরা কিছু বাজার নিয়ে এসেছি আপনাদের দেওয়ার জন্য। আপনার হাজবেন্ড নাকি মারা গেছে?
কতদিন হয়েছে মারা গেছে?
এই দুই বছর।
দুই বছরের মতো। ও,
ওই ফুসফুসিতে ক্যান্সার হয়েছিল।
ক্যান্সারে মারা গেছে। আচ্ছা, এটা কি আপনার ভাড়া থাকেন এই ঘরটা?
হ্যাঁ, ভাড়া থাকে।
কত টাকা ভাড়া? কত?
নয়শো টাকা।
নয়শো টাকা ইনকাম করে এই ভ্যান চালায়। আপনি কিছু করেন?
না, আমি কিছু করি না।
এই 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 ছেলেটা হচ্ছে পড়ালেখার বয়স, সে এখন হচ্ছে ইনকাম করে, তা হচ্ছে ভ্যান চালাচ্ছে, ক্লাস ফোর ফাইভে পড়তে এখন। তা পড়তে পারে না, বাপ মারা যাওয়ার পরে আর ইনকামের কেউ নাই, এই বাসায় তারা ভাড়া থাকে, ভ্যানটাও হচ্ছে ভাড়া। তো এদের কর্মর কেউ নাই, যার কারণে হচ্ছে আপনাদের পরিবার চলতে একটু কষ্ট হচ্ছে না?
জি অবশ্যই।
আচ্ছা, আমি একটা রিকোয়েস্ট করবো সবার কাছে, যদি আমাদের মতো কেউ পারেন এই ছোট ভাইয়ের মুখের দিক তাকিয়ে এর পড়ালেখা জানি করতে পারে এরকম একটা কিছু সাহায্য দিবেন। যারা আছে প্রবাসে আছে, অনেক অর্থবিত্ত মানুষ আছে যারা চাইলে পঞ্চাশ হাজার এক লাখ টাকা দিতে পারেন, তারা কিন্তু এই যে
এদের নাইও কিছু, আর বাপেরও মনে করেন জায়গা জমি বাড়ি ঘর দর কিছুই নেই।
বাড়ি ঘর কিছু নাই, যার কারণে হচ্ছে আপনারা এখানে ভাড়া থাকতেছেন, তাই না?
জি।
ও আচ্ছা আচ্ছা। আসলে তার গ্রামের বাসাও নাই, কোথাও জমি টমি নাই, যার কারণে ভাড়া থাকতে হচ্ছে। তো একটা কথা বলবো যে আপনারা একটু দেখেন, একটু সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন কিনা। তো তাদের উদ্দেশ্যে হচ্ছে আমরা আজকে এই ছোট একটা ভিডিও করলাম, একটু বাজার দিলাম। তো আচ্ছা ছোট ভাই, তো এই বাজার করে নিয়ে ঘরে রাখো, ঠিক আছে?
জি।
এই ঠিকানাটা আমরা দিয়ে দিবানি। আচ্ছা এটা রাখো। তো আপনি কিছু বলতে চান? মানে যদি আপনার জীবন যদি পরিবর্তন হয়,
বলবো কি, যদি মনে করেন হ্যাঁ আমার ছেলেটা যাতে একটু ভবিষ্যৎ হয়।
আপনার ছেলের জন্যই তো আপনার এখন আর তো আর কোনো কোনো লাইন নাই। যদি ছেলেটার একটু ভবিষ্যৎ হয়, আপনাদের ঘরের অবস্থা খুব খারাপ, আছেন ছেলে আর মা মিলে না?
না। জি, মেয়ে আছে একটা, বিয়ে দিছি।
ও আচ্ছা, তার মানে এই হচ্ছে আপনার সব।
হুম।
তো এর জন্য আমরা সবাই দোয়া করবো। আসলে এই ছোট ছেলেটা এখন পড়ালেখা করার কথা, তো আমরা চাচ্ছিলাম যে আমাদের পক্ষ থেকে যতটুকু সামর্থ্য আছে আমরা একটু বাজার করে দিছি, দুই চার দিন খাইয়েন আর দোয়া করবেন আমাদের জন্য, ঠিক আছে?
অবশ্যই।
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে এটাই বললেন যে যদি কেউ আগায় সাহায্যের হাত বাড়ায় দেয় এর এর উপলক্ষে তাহলে ভালো হয়।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তাহলে তা আজকের মতো যাই, ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা ভাইয়া।
আচ্ছা।
আচ্ছা দর্শক, এখন আমরা এই মুহূর্তে ভিডিওটা শেষ করে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমি এই যে তোমার ওই বাজার থেকে উঠাইছি না এখানে, তোমাদের বাড়ি পর্যন্ত কত টাকা ভাড়া?
দশ টাকা দিচ্ছিল।
টোটাল দশ টাকা হয়েছে।
জি।
আচ্ছা, নিশাদের ভাড়াটা আমি দিয়ে দিচ্ছি, তো নিশাদকে আমি দশ টাকার বদলে পঞ্চাশ টাকা দিচ্ছি, ঠিক আছে?
জি।
খুশি তুমি? হ্যাঁ।
জি।